তো হ্যালো ফ্রেন্ডস, আমি Sandip and Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা সপ্তাহের প্রথম দিন দাঁড়িয়ে কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য মূলত তিনটি বিষয় নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি। কি তিনটি বিষয়? সবার ফার্স্ট পয়েন্টে কিন্তু থাকছে যে আমাদের অলরেডি আজকে সপ্তাহের প্রথম দিন, জুলাই মাসের একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা, 29শে জুলাই। তো সেক্ষেত্রে আগস্ট মাসের দিকেই কিন্তু ফ্রেন্ডস আমাদের ম্যাট কেস যেটা রয়েছে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে, তো এই ম্যাট কেসের হিয়ারিং প্রসিডিওর কমপ্লিট হওয়ার পরে জাজমেন্ট সম্পর্কিত কোনো আপডেট কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে প্রকাশ করা হয়েছে কিনা সেটা শুধুমাত্র আমরা লাইভ একটু দেখে নেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট কি? সেকেন্ড পয়েন্ট হচ্ছে অলরেডি আমরা জানি যে যোগ্যবঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীগণেরা অলরেডি কিন্তু গতকালকে অর্থাৎ গত 28শে জুলাই তারা কিন্তু কলকাতার রাজপথে এক মহা আন্দোলন বা এক মহা মিছিল কিন্তু করেছে। তো এই মিছিল বা এই মহা আন্দোলনের প্রভাব আদৌ রিক্রুটমেন্ট প্রক্রিয়ার চলতি কেসের ওপরে কতটা প্রভাব পড়ছে সেটা সম্পর্কে কিন্তু বর্তমান সিচুয়েশন কি সেটা কিন্তু একটু জানার চেষ্টা করব। আর থার্ড নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড আপনারা অনেকেই প্রশ্ন করেছেন। সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড বর্তমান পরিস্থিতি কিন্তু জানতে চেয়েছেন অনেকেই, সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে একটু আলোচনা করার চেষ্টা করব। তো এই তিনটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকের আমাদের আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটা থাকছে। অবশ্যই কিন্তু আপনারা মনোযোগ সহকারে ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখুন, সবার ফার্স্টে কিন্তু আপনাদেরকে বলে রাখি যে আমরা একদম লাস্টের পয়েন্টটি থেকে শুরু করছি সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড বিষয়টি নিয়ে। দেখুন, সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড বিষয়টি বলতে আপনারা কিন্তু আপাতত জানেন যে সম্পূর্ণ রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা থমকে রয়েছে শুধুমাত্র ম্যাট কেসের হিয়ারিংয়ের অপেক্ষায়। হিয়ারিং বলতে ম্যাট কেসের জাজমেন্টের অপেক্ষায়। ম্যাট কেসের হিয়ারিং প্রসিডিওর অলরেডি মিটেছে গত 18 তারিখে, সেই হিয়ারিং প্রসিডিওর কমপ্লিট হয়েছে। দীর্ঘ 10 দিনেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নির্দেশিকা কোর্টের পক্ষ থেকে কিন্তু আসলো না। যতক্ষণ না পর্যন্ত এই ম্যাট কেসের নির্দেশিকাটা কোর্টের পক্ষ থেকে দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে কোনোভাবেই এগিয়ে নিয়ে যেতে কিন্তু পারছে না আমাদের এসএসসি বোর্ড অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। তো West Bengal Central School Service Commission আপাতত কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ রয়েছে। তারা চাইছে যে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে যত তাড়াতাড়ি সম্ভব ক্লোজ করতে, যাতে যাবতীয় আইনি ঝঞ্ঝা, যাবতীয় আইনি জটলা সব কিন্তু যাতে কেটে যায় এবং আইনি জটলাগুলোকে কাটিয়ে দীর্ঘ এতগুলো বছর পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে যাতে কমপ্লিট করিয়ে নেওয়া যায় এবং চাকরি প্রার্থীরা যাতে স্কুলে পৌঁছাতে পারে সেই নিয়ে আপাতত কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ হয়ে উঠেছে। এটা আমরা সকলেই কিন্তু দেখতে পেয়েছি। তারা কিন্তু অলরেডি ফার্স্ট কাউন্সেলিং কমপ্লিট করেছে, চাকরি প্রার্থীদের কিন্তু কাউন্সেলিং কমপ্লিট করে স্কুল সিলেকশনও কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র জয়নিংয়ের নির্দেশিকার জন্য তারা অপেক্ষা করছে। তো এই জয়নিংয়ের নির্দেশিকা আসলেই তারা কিন্তু জয়নিং প্রক্রিয়া কমপ্লিট করে ফেলবে এবং তার পরবর্তীতে গিয়ে সেকেন্ড কাউন্সেলিংয়ের কার্যক্রমও কিন্তু শুরু হয়ে যাবে। তো অনেকেই প্রশ্ন করছেন তাহলে জুলাই মাসও তো শেষ হয়ে গেল, তো সেক্ষেত্রে সেকেন্ড কাউন্সিলিং নিয়ে কি কোনো আদৌ চিন্তাভাবনা শুরু হয়েছে? এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু করছেন। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি যে ফার্স্ট কাউন্সিলিং যারা কমপ্লিট করে রেখেছেন তারা তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে একটা ভালো পর্যায়েই রয়েছেন। তারা খুব শীঘ্রই কিন্তু কোর্টের কাছ থেকে নির্দেশিকা পাবেন, সেই নির্দেশিকা অনুযায়ী তারা জয়েনিং করবেন। তো এটা সকলেই কিন্তু বলছেন। তবে সেকেন্ড কাউন্সিলিং নিয়ে আপাতত কী গতিবিধি, সেকেন্ড কাউন্সিলিং কবে হবে, সেকেন্ড কাউন্সিলিং হওয়ার পরে কবে চাকরি প্রার্থীদের সিলেকশন হবে, কবে চাকরি প্রার্থীরা জয়েনিং করবে, কবে স্কুল সিলেকশন করে চাকরি প্রার্থীরা স্কুলে পৌঁছবে, এর পরবর্তীতে ধাপে ধাপে আরও কাউন্সিলিং হওয়ার কথা রয়েছে, তো সেগুলোই বা কবে হবে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন করছেন যারা ফার্স্ট কাউন্সিলিং করতে পারেননি। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি আপাতত সেকেন্ড কাউন্সিলিং নিয়ে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল খবর নেই। ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদের স্কুলে পাঠানোর জন্যই আপাতত যথেষ্ট বেশি তৎপরতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এই ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদের স্কুলে না পাঠানো পর্যন্ত কিন্তু সেকেন্ড কাউন্সিলিং নিয়ে আপাতত কোনো চিন্তাধারা কিন্তু নেই স্কুল সার্ভিস কমিশনের। তবে সেকেন্ড কাউন্সিলিংও খুব শীঘ্রই হবে। কোর্টের কাছ থেকে যথেষ্ট আপাতত পজিটিভ ইনফরমেশনই আসছে। কোর্টের কাছ থেকে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু জাজমেন্ট, যত তাড়াতাড়ি সম্ভব জাজমেন্টটা কিন্তু পেয়ে গেলেই মোটামুটিভাবে আপনারা ধরে নিতে পারেন যে আপনাদের সেকেন্ড কাউন্সিলিংয়ের নির্দেশিকাও কিন্তু চলে আসবে। ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীরা স্কুল সিলেকশন পর্যন্ত কমপ্লিট করে রেখে দিয়েছেন, তো সেক্ষেত্রে কোর্টের গ্রিন সিগন্যাল পেলেই চাকরি প্রার্থীদের জয়েনিং করিয়ে স্কুলে পাঠিয়ে দেওয়া হবে। তো এরপরে থাকছে সেকেন্ড কাউন্সিলিং। সেকেন্ড কাউন্সিলিংরা কিন্তু তখন থেকে একটা বড় ধরনের সুযোগ কিন্তু পেয়ে যাবেন যখন কোর্টের গ্রিন সিগন্যাল আসবে। কোর্টের গ্রিন সিগন্যাল আসলেই সেকেন্ড কাউন্সিলিংয়ের পর্বও কিন্তু শুরু হবে বলে আপাতত খবর আছে। তো আপাতত আপনারা এটুকু জেনে রাখুন, সরাসরি কোনো ডেট বা কোনো টাইম আপনাদেরকে দিতে পারছি না। তবে যত তাড়াতাড়ি আপনাদের ম্যাট কেসের হিয়ারিং কমপ্লিট করার পরে জাস্টিসটা প্রকাশ্যে আসবে, যত তাড়াতাড়ি জাজমেন্টটা আসবে, সেই জাজমেন্ট সামনে আসলেই আপাতত গ্রিন সিগন্যাল পড়লেই আপনারা কিন্তু জানতে পারবেন যে সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশানও হতে চলেছে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। কোনো অফিসিয়াল ডেট আপনাদেরকে বলতে পারলাম না আপাতত, তবে বলে রাখি যে ম্যাট কেসের জাজমেন্টের ওপরে আপাতত সব কিছু নির্ভর করে রয়েছে। ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশে এখনও বেশ কিছুটা সময় কিন্তু লাগবে। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে আগস্ট মাসের মধ্যে জাজমেন্ট চলে আসবে। আগস্ট মাসে জাজমেন্ট আসলেই তারপরে কিন্তু ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদের স্কুলে পাঠানোর প্রস্তুতি শুরু হবে এবং তারপরেই কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশান জারি করবে এসএসসি বোর্ড। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। দীর্ঘদিন ধরে সেরকমভাবে কিন্তু আমরা সেকেন্ড কাউন্সিলিং বা পরবর্তীতে ধারাবাহিকভাবে কাউন্সিলিং রিলেটেড কোনো আলোচনা করছি না, তাই অনেকেই আমাদেরকে কিন্তু আপার প্রাইমারি রিলেটেড বেশ কয়েকটি ভিডিওতে এই টপিকটা নিয়ে প্রশ্ন করেছেন। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে আরও একবার জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো এবার আসি সেকেন্ড পয়েন্টে। সেকেন্ড পয়েন্টটা কী ছিল আমাদের? সেকেন্ড পয়েন্টটা ছিল যে আমাদের অলরেডি কিন্তু যোগ্য বঞ্চিত যে সকল চাকরি প্রার্থীরা রয়েছে তারা সিট আপডেটের দাবি জানিয়ে গত 28 তারিখ অর্থাৎ গতকালকেও কলকাতার রাজপথ কাঁপিয়ে দিয়েছেন। আরও একবার তারা কিন্তু কলকাতার রাজপথে নেমেছেন। তো গ্যাজেটকে মান্যতা দিয়ে কমিশনকে কিন্তু সিট আপডেট করাতে হবে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত, এই রকম কিন্তু ফ্রেন্ডস তারা দাবি জানাচ্ছেন। তো এই মর্মে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে তাহলে কিন্তু আমাদের চাকরি প্রার্থীরা অত্যন্ত অ্যাক্টিভ রয়েছে, চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরাও অ্যাক্টিভ রয়েছে, তারা কিন্তু আরও একবার আন্দোলন করে ফেললেন। তার মানে কিন্তু বুঝতেই পারছেন যে আপাতত জাজমেন্ট প্রকাশ করার পর যদি দেখা যায় যে সিট আপডেটের কোনো নির্দেশিকা দেওয়া হয়নি, সেক্ষেত্রে কিন্তু আবারও আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা সমূহ বিপদের মধ্যে পড়তে চলেছেন। তার কারণ এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা আবারও কিন্তু বিষয়গুলো নিয়ে আইনি জটলার মধ্যে যেতে পারেন। তো সেই কারণেই আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করে জানতে চাইছেন যে তাহলে সিট আপডেট রিলেটেড আদৌ কি কোনো পজিটিভ ইনফরমেশন আসছে কোর্ট সূত্রে? যদি সিট আপডেট করানো হয় সেক্ষেত্রে তো খুব ভালো কথা, যদি সিট আপডেট না করানো হয় সেক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের সমস্যার মধ্যে তো পড়ছেন যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা। তবে তারই পাশাপাশি যারা কাউন্সিলিং কমপ্লিট করে রেখেছেন, ফার্স্ট কাউন্সিলিং এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করছেন, তারাও কিন্তু ফ্রেন্ডস অতটাও শান্তির মধ্যে নেই, তারাও কিন্তু ফ্রেন্ডস অনেকটাই টেনশনের মধ্যে আপাতত রয়েছেন। তার কারণ জাজমেন্ট প্রকাশিত হওয়ার পরে চাকরি প্রার্থীরা যদি পরবর্তীতে কোনো আইনি জটলা ক্রিয়েট করেন সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস আরও একটা সমস্যা ক্রিয়েট হবে এবং চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া আরও কিছুদিন কিন্তু ঝুলে যেতে পারে। তো এটা নিয়েই অনেকে প্রশ্ন করছেন তাহলে যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ কি সিট আপডেট রিলেটেড কোনো সুখবর আছে, আদৌ কি সিট আপডেট করা হবে বলে কোনো খবর পাওয়া যাচ্ছে কোর্ট সূত্রে? তো দেখুন, আপাতত বলে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত জাজমেন্ট সম্পর্কিত কোনো বিষয় কিন্তু প্রকাশ্যে আসছে না। আপনারা যদি কোনো জায়গা থেকে কোনো ইনফরমেশন পেয়েও থাকেন সেটা টোটালি কিন্তু ফ্রেন্ডস আপাতত অনুমানের উপরে বেস করে বলা হচ্ছে। তো এটাই বলি যে জাজমেন্ট সম্পর্কিত কোনো ইনফরমেশন এখনও পর্যন্ত প্রকাশ্যে আসছে না। জাজমেন্ট প্রকাশের ডেট প্রকাশ্যে আসলে তারপরে গিয়ে কিছু ইনফরমেশন আসতেও পারে। তবে আপাতত এটুকু জেনে রাখুন যে জাজমেন্ট কিন্তু কবে আসবে সেটা এখনও জানা যায়নি এবং জাজমেন্ট প্রকাশের কোনো অফিসিয়াল ডেটও ঘোষণা করা হয়নি এবং এই জাজমেন্টে আদৌ সিট আপডেট নিয়ে কোনো নির্দেশিকা থাকবে কিনা কোর্টের সেটা সম্পর্কিত এখনও পর্যন্ত কিছু আগে থেকে কিন্তু বলা সম্ভব হয়ে উঠছে না। তো একটা টেনশন বা একটা বাড়তি চাপ কিন্তু প্রত্যেকটা চাকরি প্রার্থীর ওপরে থেকেই যাচ্ছে। তো অবশ্যই আমরা দেখতেই পারলাম গত 28 তারিখে কিন্তু হিউজ পরিমাণে চাকরি প্রার্থী একত্রিত হয়ে কলকাতার রাজপথে নেমেছিলেন এবং তারা কিন্তু আবারও সিট আপডেটের দাবি জানিয়েছেন। তো সেক্ষেত্রে এই সকল চাকরি প্রার্থীরা পরবর্তীতে যদি জাজমেন্টে খুশি না হন সেক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস তারা আবারও কিন্তু আইনি জটলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। তো এটা নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। তবে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যে প্রশ্নটা করেছিলেন যে সিট আপডেটের কোনো সদর্থক বার্তা কোর্ট সূত্রে পাওয়া যাচ্ছে কিনা, তো সেটা জানিয়ে রাখি যে না, এখনও পর্যন্ত কোনো সদর্থক বার্তা বা কোনো নেগেটিভ বার্তা কোনো কিছুই কিন্তু কোর্ট সূত্রে পাওয়া যাচ্ছে না সিট আপডেট রিলেটেড। তো আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। পরবর্তীতে আগস্টের প্রথম দিকে যদি এই বিষয় সম্পর্কিত কিছু আপডেট পাই বা ইনফরমেশন পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আবারও ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এবার চলে আসি আমাদের মেন পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আমাদের অলরেডি কিন্তু গত 18 তারিখে আপার প্রাইমারি চলতি ম্যাট কেসের হিয়ারিং প্রসিডিওর কমপ্লিট হয়েছে। আপাতত কিন্তু জাস্টিস আসতে চলেছে, আমরা সকলে জানি। জাজমেন্ট কবে আসবে সেই নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন। তো জাজমেন্ট প্রকাশের জন্য আপাতত কিন্তু আমাদের রিজার্ভ পর্যায়ে রয়েছে কেসটা। তো এক্ষেত্রে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো এক নজরে যে অলরেডি কিন্তু জুলাই মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকে 29শে জুলাই সপ্তাহের প্রথম দিন সোমবার, আজকে ডেটে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আমাদের জাজমেন্ট প্রকাশের ডেট সম্পর্কিত কোনো আপডেট দেওয়া হয়েছে কিনা বা কোনো টাইমলাইন বা কোনো নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে কিনা। দেখুন, এই মুহূর্তে আমরা কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটটা ওপেন করে নিয়েছি। এক নজরে শুধুমাত্র একটু দেখে নেওয়ার চেষ্টা করবো যে আপাতত কোনো ডেট বা কোনো নোটিফিকেশান শো হচ্ছে কিনা।
দেখুন এখানে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি যে এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো নোটিশ বা সেরকম কোনো ডেট, সেরকম কোনো আপডেট আমাদের কিন্তু এখনও নজরে পড়ছে না। আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাও কিন্তু ফ্রেন্ডস এখানে দেখুন যে কোনো ধরনের কোনো আপডেট কিন্তু আমাদের নজরে পড়ছে না। ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যেও যদি আমরা আসি, ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে আসলেও দেখুন এখানে সেই 18/7/2024 তারিখের কিন্তু লাস্ট হিয়ারিং হয়েছিল, সেই সময় হিয়ারিং পর্ব মিটে গেছে, তাই নেক্সট কোনো আর হিয়ারিং ডেট কিন্তু এখানে উল্লেখ করা নেই, আমরা সেটা পরিষ্কার দেখতেই পারলাম। যদি আমরা একটু অর্ডার কপির মধ্যে চলে আসবো, দেখুন অর্ডার কপির মধ্যে যদি আমরা চলে আসি, অর্ডার কপির মধ্যে আসলেও দেখতেই পাচ্ছি সেই 18/7/2024 তারিখেই লাস্ট কিন্তু অর্ডার কপি প্রকাশ করা হয়েছিল। তারপরে কিন্তু ফ্রেন্ডস আর সেরকম কোনো ডেট বা কোনো নোটিফিকেশান কিন্তু দেওয়া হয়নি। তো এক নজরে এটা দেখলেই আমরা বুঝতেই পারলাম যে সরাসরিভাবে কিন্তু সপ্তাহের প্রথম দিন আজকে জুলাই মাসের একদম শেষ পর্যায়ে 29 তারিখ, এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস অফিসিয়ালিভাবে আমাদের জন্য সেরকম কোনো জাজমেন্ট প্রকাশের ডেট কিন্তু কলকাতা হাইকোর্ট প্রকাশ করতে পারলো না। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আপনারা যেহেতু আমাদেরকে লাইভ দেখানোর জন্য রিকোয়েস্ট করেছিলেন, লাইভ কিন্তু কেসের স্ট্যাটাসটা দেখানোর জন্য রিকোয়েস্ট করেছিলেন, কোনো ডেট বা কোনো টাইমলাইন দেওয়া হলো কিনা, নির্দিষ্ট কোনো অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হলো কিনা আমাদের জাজমেন্ট প্রকাশের ব্যাপারটি নিয়ে, সেটার জন্য অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন, অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছেন লাইভ ইনফরমেশনটা যেন আমরা শেয়ার করি। তো সেটা আপনাদেরকে দেখালাম। আশা করি আপনারা বুঝতেই পারলেন যে আজকে একদম শেষ পর্যায়ে দাঁড়িয়ে, অর্থাৎ আমাদের জুলাইয়ের শেষ মুহূর্তে এসে আমরা কিন্তু সপ্তাহের প্রথম দিনও সেরকমভাবে কিন্তু কোনো নোটিফিকেশান, কোনো ডেট কিন্তু পেলাম না। তো এর থেকে আমরা বুঝতেই পারছি আরও কিছু দিন কিন্তু ফ্রেন্ডস আমাদের ওয়েট করতেই হবে ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশের অপেক্ষায়। তো পরবর্তীতে সেদিকে নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আবারও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।